দেশের গণ্ডি পেরিয়ে মেগাস্টার শাকিব খানকে শ্রীলঙ্কাতে দেখা গেল ভয়ঙ্কর এক লুকে, যেখানে শাকিব খানের লম্বা লম্বা চুল, গলায় চেন, চোখে সানগ্লাস, অসাধারণ দেখা যাচ্ছে মেগাস্টার শাকিব খানকে। আর এই লুকটি দেখে পুরো কোরিয়ান নায়কদের মতন শাকিব খানকে দেখা যাচ্ছে। আর এই বদলে যাওয়া শাকিব খানকে অনেক দিন ধরেই সাকিবিয়ানরা খুঁজছে, কারণ শাকিব খানের ভক্তরা চাই নতুন নতুন সিনেমার মধ্যে শাকিব খানকে নতুন এক চরিত্রে দেখার জন্য। কারণ শাকিব খানের ভক্তরা শাকিব খানের যাই কিছু আসুক সেটাই গ্রহণ করে। আর এই শাকিব খান শুধু এই প্রিন্স সিনেমা দিয়ে এমন একটি রেকর্ড করতে যাচ্ছে তা বলা বাহুল্য। কারণ শাকিব খানের এই প্রিন্স সিনেমার যেখানে কেজিএফ দিয়ে ঘুরে দাঁড়িয়েছিল, সেখানে শাকিব খান এই প্রিন্স সিনেমা 90 দশকের গল্প দিয়ে শাকিব খানও এক ইতিহাস গড়বে, যেখানে শাকিব খান এটি জানাবেন ইনশাল্লাহ। কারণ শাকিব খান এই সিনেমা দিয়ে এমন একটি রেকর্ড করবে। আপনারা যদি এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। নতুন নতুন আপডেট পেতে চাইলে আমার পাশেই থাকবেন, কারণ এই প্রিন্স সিনেমা নিয়ে অনেক আলোচনা হবে।